বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাযীনা ইয়াকতুমুনা মা আনজালনা মিনাল বায়্যিনাতি ওয়াল হুদা মিন বা'দি মিন বা'দি মা বায়্যানাহু লিন-নাসি ফিল কিতাবি উলাইকা ইয়ালআনুহুমুল্লাহু ওয়া ইয়ালআনুহুমুল লাঈনুন ইল্লা মান তাবু ওয়াসলাহু ওয়া বায়্যানু ফাউলাইকা আতুবু আলাইহিম ওয়া আনাত তাওয়াবুর রহিম। এরশাদ হচ্ছে, অবশ্যই যারা এই কিতাবে আমি মানব মানুষের জন্য যে সমস্ত বিষয় বর্ণনা করেছি সেই বর্ণিত বিষয় আমি উজ্জ্বল হেদায়াত এবং বাণী যা অবতীর্ণ করেছি তা দ্বারা মানব জাতির কাছে প্রচার না করে গোপন করে, এই কোরআন গোপনকারী ব্যক্তি হলো তারা যাদেরকে আল্লাহ অভিশাপ করেন, আর সমস্ত অভিশাপকারীরা তাদের প্রতি অভিশাপ করে। ইল্লা তাবু, তবে যারা তওবা করে বা তওবা করলো, ওয়াসলাহু নিজেকে সংশোধন করলো, অবাজ্ঞানু গোপন না রেখে এখন তা প্রচার করলো, ফাউলাইকা আতুবু আলাইহিম, আমি আল্লাহ তাদের তওবা কবুল করব, ওয়ানাত তাওয়াবুর রাহিম, আমি বড়ই তওবা কবুলকারী এবং পরম দয়ালুময়। যে মানুষ তো ত্রুটি বিচ্যুতি করবে, তার দ্বারা সীমা লঙ্ঘনের কাজ হবে। ত্রুটি বিচ্যুতি করার যে একটা শক্তি সামর্থ্য মানুষের থাকে, তওবা করার পরেও যেন সে নিজেকে যে আগে যে ক্ষতি করছে সমাজের পরবর্তী সময়ে যেন সমাজের উপকার করার মতো একটা বয়স বা একটা সময় থাকা অবস্থায় তার তওবা করাটা দরকার, এটাই কোরআন বলেছে। একবারে বিছনায় পড়ে যাওয়ার পর আলেম সমাজকে ডেকে এনে তওবা করিয়ে আমার তওবা কবুল হয়েছে, আমাকে আল্লাহ সব মাফ করে দিছে, দৃষ্টিভঙ্গিটা এটা কোরআন এলাও করে না। আমরা যদি দেখি এখানে একটা বিশেষ করে কোরআন যারা প্রচার না করে গোপন রাখে, কারণ এই ধরনের আরো আয়াত আছে, আহলে কিতাব, তাওরাত, তারপরে ইনজিল, এই বিধানগুলো যাদের উপরে নাজিল হয়েছিল তারা আল্লাহর এই বিধানগুলো মানব জাতির কাছে প্রচার না করে তাদের ইচ্ছা মতো কিছু কথা তারা জনগণের কাছে উপস্থাপন করত।
মৌলিক আইনগুলো তারা গোপন রাখতো, যেগুলো তাদের এই ধর্মীয় আলেমদের পক্ষে যেত, তাদের অর্থনীতির সুবিধা হতো। তো কোরআন অবতীর্ণ হওয়ার পরে মুসলিম উম্মাহকে আল্লাহ বলছেন, তোমরা যেন আহলে কিতাবদের মতো আল্লাহর বাণী গোপন না করো, তা যেন মানব জাতির কাছে প্রচার করো। যে লাইসাতিত তাওবাতু লিল্লাযীনা ইয়ামালুনা সাইয়্যাতি, যে তওবা তো তাদের জন্য আল্লাহর কাছে গ্রহণীয় হবে না যারা অন্যায়, জুলুম, অত্যাচার করতেই থাকে। এখানে কোরআনে ভাষাটা বলেছে হাত্তা ইদা হাজারা আহাদাহুমুল মাউতু, অন্যায় করতে করতে তাদের কাছে মৃত্যু এসে হাজির হয়ে যায়। ক্বালা, তখন সে বলে ইন্নী তুবতুল আন আনা, আমি এখন তওবা করলাম। যেমন আমরা যদি দেখি ছিয়াশি, সপ্তাশি, তারপরে অষ্টাশি, উননব্বই। কাইফা ইয়াহদিল্লাহু কাউমান, আল্লাহ ওই জাতিকে কি করে পথ দেখাবেন। কাফারু বা'দা ঈমানিহিম, ঈমান গ্রহণ করার পরে কুফরি যারা করছে, ঈমানের স্বীকৃতি দেওয়ার পরে আবার সে সত্যকে প্রত্যাখ্যান করছে। এটা অনেক সময় দেখা যায় যে ঈমান আনার পরেও সে মানব রচিত মতবাদের প্রতি ঈমান বিশ্বাস করে এটার কল্যাণ মনে করে সে কাজ করে, এটা কিন্তু এক ধরনের কুফরি। আর কি ওয়াশাহিদু আন্না রাসূলা হাক্কুন, তারা সাক্ষী দেয় আল্লাহ রাসূল সত্য। ওয়াজাআহুমুল বায়্যিনাত, তাদের কাছে স্পষ্ট হেদায়েত এসেছে। আল্লাহু লা ইয়াহদিল কাউমাজ জালিমিন, আল্লাহ জালেমদেরকে কখনো হেদায়েত দেখান না। অর্থাৎ রাসূল সত্য বলার পরেও পৃথিবীর কোনো মানুষকে নেতা মানা, এটা ইমানের একটি বিপরীত কাজ। এদের ব্যাপারে বলছেন উলাইকা জাযাউহুম, তাদের এই যে ঈমান আন রাসূলকে সত্য মানার পরেও অন্য কাউকে নেতৃত্ব মেনে তার চিন্তা চেতনা দ্বারা মানব জাতির কল্যাণ হবে বলে বিশ্বাস করে সংগ্রাম করা, এটা এক ধরনের কুফরি। আর এই কাজগুলো করা হয় শক্তি সামর্থ্য থাকা অবস্থায়। আল্লাহ বলছেন এই ধরনের জালেমকে আল্লাহ পথ দেখান না। তাদের পুরস্কার হলো আন্না আলাইহিম না'নাতাল্লাহ, আল্লাহর লানত তাদের উপরে, ওয়াল মালাইকাতি, ফেরেশতাদের লানত, ওয়ান নাসি আজমাইন, সমস্ত মানব জাতির লানত তাদের প্রতি, খালিদিন ফিহা, এই লানতের উপরে চিরদিন তারা থাকবে, লা ইউখাফফাফু আনহুমুল আযাবু, তাদের আযাব কিয়ামতের দিন কখনো হালকা করে দেওয়া হবে না, ওয়ালা ইউনদারুনা, তাদেরকে সেখানে কোনো অবকাশও দেওয়া হবে না, ইল্লাল্লাযীনা তাবু মিন বা'দি যালিকা, হ্যাঁ এই কাজগুলো যাদের দ্বারা হয়ে গেছে গা, হয়ে যাওয়ার পরে যদি কেউ তওবা করে, ওয়াসলাহু, নিজেকে সে সংশোধন করে, এখন সে মানব রচিত আন্দোলন করে না, এখন না রাসূলকে বাদ দিয়ে অন্য কাউকে সে নেতা মানে না, কোরআনের সমাজ ব্যবস্থায় মানুষকে মুক্তি দিতে পারে, এটাই সে বিশ্বাস করে। কিন্তু আগে বিশ্বাস করতো মানুষের মতবাদ, কার্ল মার্কস, লেনিন কারো মতবাদকে, সেজন্য সে শক্তি সামর্থ্য অবস্থায় কাজ করেছে। কিন্তু সেটা ভুল বোঝার পরে সে তওবা করার পরে মিম বলছে কি, আল্লাযীনা ইল্লাল্লাযীনা তাবু মিন বা'দি যালিকা, উহার পরে ওই কাজগুলো তার দ্বারা সংগঠিত হয়ে যাওয়ার পরে সে কি করছে? তওবা করছে, ওয়াসলাহু, নিজেকে সংশোধন করছে। তাহলে কথাটা বোঝা গেল কি, তওবা করতে হবে মানুষের ত্রুটি হওয়ার পরেই, সে ভুল করার পরে, অন্যায় করার পরে, তা তো বলা হয়েছে বি জাহালাতিন, অজ্ঞতার সাথে অন্যায় করার পরেই সে কি মিন কারিবিন, তওবা করবে অতি নিকটেই। অনেকেই ভাবে যে আমরা তওবা একটু পরে করব। আসলে কে কখন মারা যাবে এটা তো বলা মানুষের দ্বারা সম্ভব না। এটা কোরআন যে বলছে যে তোমার দ্বারা যদি আমার দেওয়া আইন মানুষের কোনো অধিকার এর যদি লঙ্ঘন হয়, তুমি তওবা করবা তৎক্ষণাৎ এবং তার সংশোধনের জন্য তোমাকে ভূমিকা রাখার অবস্থায় থাকতে হবে। যেমন একটা আয়াত আমরা দেখি, এটা সূরা চার নম্বর সূরা নেসার একশো ছেচল্লিশ, ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার, মুনাফিকরা জাহান্নামের সর্বনিম্নে অবস্থান করবে। রাসূলকে সম্বোধন করে বলছেন ওয়ালান তাজিদ লাহুম নাসিরা, এই মুনাফিকদেরকে জাহান্নামের আগুন থেকে বের করে আনার জন্য তুমি রাসূল কোনো সাহায্যকারী পাবা না। ইল্লাল্লাযীনা তাবু ওয়াসলাহু ওয়াতাসিমু বিহাবলিল্লাহ ওয়াখলাসু দীনাহুম লিল্লাহ ফাউলাইকা মাআল মুমিনিন। এখানে দেখেন তওবা করার পরে কয়টা শর্ত আল্লাহ দিয়েছেন। হ্যাঁ, কেউ যদি মুনাফিকি আচরণ কইরা থাকে সে মুনাফিকের শাস্তি কি তাও কোরআন বলে দিছে। এমন শাস্তির হাত থেকেও মুনাফিকও বাঁচতে পারে যদি সে তওবা করে, ওয়াসলাহু, যদি সে নিজেকে সংশোধন করে। তাহলে মুনাফিকি আচরণ থেকে বাদ দিলে তো বাদ দিবেন মানে আপনি তওবা করবেন। তওবা করার পরে ওয়াসলাহু, সংশোধন করলো নিজেকে যারা, ওয়াতাসিমু বিল্লাহ, আল্লাহকে মজবুতভাবে আঁকড়ে ধরলো। অর্থাৎ তওবা করার পরে আল্লাহকে আঁকড়ে ধরা মানে আল্লাহর দেওয়া আদেশ নিষেধ মজবুতভাবে মেনে চলা। তাহলে তওবা করার পর আপনাকে সংশোধনের মতো সময় থাকতে হবে, আল্লাহর বিধিবিধান মেনে চলার মতো একটা সময় থাকতে হবে। যখন আপনি বিছনায় পড়ে যান তখন মান নিজেকে সংশোধন করা, মানব জাতির জন্য কল্যাণমূলক কিছু কাজ করা, আল্লাহর বিধানকে আঁকড়িয়ে ধরা, ওয়াখলাসু দীনাহুম, নিজের আনুগত্যের বিধানকে আল্লাহর জন্য একনিষ্ঠ করা। এটা হলো সূরা নহল ষোলো নম্বর সূরার একশো উনিশ। এখানে আল্লাহ বলছেন সুম্মা ইন্না রাব্বাকা লিল্লাযীনা আমিলুস সুআ বিজাহালাতিন। ভাষাটা কি? তোমার প্রভু তো যারা অন্যায় করে বিজাহালাতিন, অজ্ঞতা না জানার কারণে হঠাৎ করে যারা অন্যায় কাজ করে ফেলে, তোমার প্রভু তাদের জন্য কি সুম্মা তাবু মিন বাদি যালিকা, উহার পরেই, অন্যায় করার পরেই তারা তওবা করে। ওয়াসলাহু, এই যেখানে বসে, অর্থাৎ আমাদেরকে কোরআন পড়ে এ কথাটা খুব সুন্দরভাবে অনুধাবন করা উচিত যে আমি তওবা তওবা শব্দ করলে আমার তওবা হলো না। তওবা মানে ফিরে আসা, তওবা মানে যে আমি বোনের ওয়ারিশ দেই নাই, এখন না দিয়ে আমি তওবা করবি এটা হয় না। বোনের ওয়ারিশ দিয়ে তারপরও আমি প্রাপ্যের বেশি যদি আমি তারে দেই, বোন বাপ মরে গেছে আজকে তিরিশ বছর, আমরা ভোগ করছি সম্পত্তি, এই সম্পত্তির মালিক তুমিও ছিলে, কিন্তু কোরআন না বোঝার কারণে আমি দীর্ঘ সময় তোমার এই অধিকার দেই নাই, তোমার অধিকার দিলাম, এখন আমি কিছু ক্ষতিপূরণও তোমাকে একটু বাড়তি দিচ্ছি। অর্থাৎ জুলুম করার পরে, জুলুম বাদ দেওয়ার পরে সাহায্যকার সাহায্য করার মতো কিছু কাজ মানব জাতিকে করতে হবে। এই দৃষ্টিভঙ্গিতে যদি আমরা আমাদের জীবনকে ভুলের থেকে নিয়ে তওবা করে সংশোধন করে, এই তওবাকারী আমরা বিশ্বাসীরা যদি মানব জাতির কল্যাণমূলক, মানবতার কল্যাণমূলক, মানুষের জান মালের নিরাপত্তামূলক কাজগুলো যদি আমরা করতে পারি, সুতরাং তওবা করতে হবে যখন যে অন্যায়টা আমাদের দ্বারা সংগঠিত হয়, এটার জন্য সময় ক্ষেপণ না করে থাক ভাই দাড়ি টাড়ি এখন আর রাখতেছি না, জুব্বা টুব্বা গায়ে দিতেছি না, ছেলে মেয়ে বিয়ে দিয়ে নই, হসটা করে এসে শেষে তওবা টওবা করে নিজেকে সংশোধন করে পীরের দরবারে চলে যাব, চিল্লাই গিয়া জীবন কাটিয়ে দিব। এই ধরনের দৃষ্টিভঙ্গি না করে আমরা আমাদের জীবনকে সমাজের উপকারীমূলক করার জন্য নিজের জীবনের ভুলগুলোকে থেকে তওবা করে আল্লাহর বিধিবিধান, অর্থাৎ আসলাহু আখলাসু দীনাহুম লিল্লাহ, এই যে শব্দগুলো আছে, আমানা ওয়ামিলা সলিহান, এই শব্দগুলোর দেশে দৃষ্টিভঙ্গি রেখে আসুন আমরা আমাদের জীবনকে পরিমার্জিত করি, মানব জাতির কল্যাণমূলক কাজ করার মাধ্যমে আমাদের জীবনকে তওবার মাধ্যমে সংশোধন করে আল্লাহর কাছে গ্রহণযোগ্য হই। আল্লাহ আমাদেরকে তওবা করার এই মানসিকতা, কোরআনের এই বক্তব্য বোঝার মাধ্যমে নিজের জীবনকে সংশোধন করে বাকি জীবনটা চালানোর মতো সুযোগ আল্লাহ করে দেন। আল্লাহর কাছে যেন আমরা ক্ষমার যোগ্য হতে পারি। আমিন সুম্মা আমিন। আসসালামু আলাইকুম।